মুখ্যমন্ত্রী নিজের জায়গায় লস করেছেন। কলকাতাতে জোড়াসাঁকোতে বিজেপির লিড, শ্যামপুকুরে বিজেপির লিড, মানিকতলাতে সামান্য তিন চার হাজারের গ্যাপ, বেলগাছিয়াতেও সামান্য গ্যাপ, রাসবিহারীতে এক হাজার ভোটের গ্যাপ। কিন্তু কলকাতার ওয়ার্ডগুলোর সমীক্ষা দেখলে আপনি দেখবেন একটা বড় অংশের, বিরাট অংশের ওয়ার্ডে সেখানে তৃণমূল কংগ্রেস হেরে গেছে। এবং গোটা রাজ্যে পৌরসভার হিসাব যদি দেখেন, আরবান এলাকা যেখানে মমতা ব্যানার্জির মিসরুল এবং করাপশন আর আনএমপ্লয়মেন্টটা সবচেয়ে বড় ইস্যু হয়েছে, পঁয়ষট্টিটা পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে, যেখানে তাদের চেয়ারম্যান, তাদের কর্পোরেশনের মেয়র। তাই মমতা ব্যানার্জি কলকাতার আবাসনের এই ঘটনাটাকে তিনি তার ড্যামেজ হয়েছে মনে করেছেন, ড্যামেজ রিপেয়ারিং করার জন্য কাউন্সিলরকে পাঠিয়ে ক্ষমা চেয়েছে। আমরা প্রায় কুড়ি পঁচিশ লক্ষ ছাপ্পা হয়েছে, আর মুসলিম ভোটের শতকরা পঁচানব্বই ভাগ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। ইমাম সাহেবরা মাঠে নেমেছিলেন এবং মুর্শিদাবাদে তো কোথাও কোথাও ধর্মীয় স্থান থেকেও মাইকে বলে ভোট করানো হয়েছে সংগঠিতভাবে। তা তারপরেও ভারতীয় জনতা পার্টির সঙ্গে কোনো তফাৎ নেই, দু কোটি পঁয়ত্রিশ আর দু কোটি পঁচাত্তর। আর এই যে গ্যাপটা আছে মাঝখানে, এই গ্যাপের মধ্যে শুধু ডায়মন্ড হারবারেই ছাপ্পা দেওয়া হয়েছে দশ লক্ষের বেশি ভোট, কেশপুরে ছাপ্পা দেওয়া হয়েছে দেড় লক্ষের বেশি ভোট, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড়ে অন্তত তিন লক্ষ ভোট ছাপ্পা মারা হয়েছে। এরকম গোটা রাজ্যে হিসাব করলে যে অন্তত পঁচিশ লক্ষ ভোট ছাপ্পা দেওয়া হয়েছে, অন্তত পনেরো থেকে কুড়ি লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি, আটকে দেওয়া হয়েছে। এই অসংখ্য গ্রাম আছে, আপনি যদি কালকে ক্যামেরা নিয়ে যান, গ্রামের লোক বলে দেবে যে আমরা ভোট দিতে পারিনি। অতএব স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে ভোটের সংখ্যার নিরিখে, ভোটের পার্সেন্টেজের নিরিখে খুব একটা তফাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই। আমি আবারও বলি, এই বারোটা যদি একুশ হতো নিশ্চিতভাবে সব বিজেপি কর্মীরা খুশি হতো। সে জায়গাটা ছিল, সে জায়গাটা ছিল আরামবাগ থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে আপনার বাঁকুড়া থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে এই আসনগুলোর ফল যদি দেখেন দু পার্সেন্টের কম হেরফের হয়েছে। এরপরে যদি বিধানসভা ভিত্তিক হিসাব করেন, নব্বইটা বিধানসভাতে ক্লিয়ার লিড আছে বিজেপির, আরো পনেরোটা বিধানসভাতে দু হাজারের কম মার্জিনে বিজেপি হেরেছে, একশো ছেচল্লিশটা বিধানসভা থেকে বিজেপি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ পার্সেন্টেরও কম পেয়েছে, মানে দেড় পার্সেন্টের ডিফারেন্স রয়েছে ওয়ান ফর্টি সিক্স অ্যাসেম্বলিতে। এত কাণ্ড করার পরে
আপনার প্রতিবেশী বিধানসভার যিনি বিধায়ক সোহম চক্রবর্তী, অভিনেতা হিসেবে তিনি খ্যাতি অর্জন করেছিলেন, বিধায়ক হিসেবে করেছিলেন, এখন নিউ টাউনে তিনি মারধর করেছেন।
অত্যন্ত গর্হিত অপরাধ করেছে,
আজকে কোর্টে যেতে হলো সেই রেস্তোরাঁ মালিককে, অমৃতা সিনহার।
হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে রেস্তোরাঁর মালিক।
গর্হিত অপরাধ করেছে, জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করা উচিত, কারণ তর্কাতর্কি ঠেলাঠেলি পর্যায়ে যায়নি, এটাকে আপনার যেটাকে বলে সিম্পল ইঞ্জুরি বলা যায় না, যেভাবে মেরেছেন লোকটাকে, এটা ওর লোকটার মৃত্যু হতে পারত। It's a attempt to murder, three zero seven লাগানোর মতো কেস, এবং এর উইটনেস দরকার নেই, একদম ভিডিও ফুটেজে ক্লিয়ার আছে।
পুলিশের।
পুলিশ তো করবে, পুলিশ মানে পুলিশই তো তৃণমূলকে এখানে।